নমস্কার, আমি শ্রী সুরব্রত ভারতী। তো অনেক মারা তার ছেলেদেরকে নিয়ে আসে, যে অনেক ওয়াইফরা তার হাজব্যান্ডের জন্য আমার কাছে আসেন যে একটা চরম অ্যাডিকশানের কারণবশত। তো আমরা জন্মকুণ্ডলীর মধ্যে প্রথমে আমরা দেখে বুঝতে হবে যে সেই অ্যাডিকশানটা কি সত্যিই মারাত্মক নাকি অল্প একটু হওয়ার পরেও সেটা কেটে যেতে পারে। তো এই যে মারাত্মক যে ব্যাপারটা, এটা আমরা কিভাবে বুঝতে পারবো যে এটা কি চরম পর্যায়ে গিয়ে পৌঁছাবে, এটা কি রিহ্যাবিটে গিয়ে রেখে দিয়ে আসতে হবে তাকে রিকভারির জন্য, কিংবা কিংবা তাকে একটা লং টাইম মেডিসিন দিয়ে তাকে সুস্থ করতে হবে, কিংবা এই নেশাগ্রস্ত হওয়ার পরে সে খুব বেশি অসুস্থ হয়ে পড়বে, জীবনটাই নষ্ট হয়ে যেতে পারে। তো নেশা কিভাবে হয় সেটা আগে বোঝাটা খুব দরকার। তো নেশা হতে গেলে আমাকে নিজেকে ইনভলভ হতে হবে, অর্থাৎ লগ্নটাকে ইনভলভ হতে হবে, এর সাথে সাথে রাহুকে ইনভলভ হতে হবে। রাহু হচ্ছে নেশার কারক গ্রহ। এর সাথে সাথে শুক্রকে ইনভলভ হতে হবে। শুক্র হচ্ছে সেই এন্টারটেনমেন্ট, যে নেশা করার পরে যে একটা এন্টারটেনমেন্ট, লোকে তো নেশাটা এন্টারটেনমেন্টের জন্যই করে। এই এন্টারটেনমেন্টটা যদি লং টাইমের জন্য হয়, জাস্ট ফর এন্টারটেনমেন্ট একটা নেশা করলাম, হয়তো মাসে একবার বা বছরে দুবার, তো এই লগ্নের সাথে যে শুক্র এবং রাহুর কানেকশন, এই কানেকশনটা কিন্তু তখন নবম ঘর, দশম ঘর বা একাদশ ঘর বা চতুর্থ ভাব বা পঞ্চম ঘর কোনো নেগেটিভ হাউসের সাথে কানেকশন না করে পজিটিভ হাউসের সাথে কানেকশন তৈরি করবে ফর এন্টারটেনমেন্ট। কিন্তু যদি দেখা যায় যে লগ্ন ভাবের অধিপতি গ্রহের সাথে অষ্টম ভাবের কানেকশন, তার সাথে শুক্র এবং রাহুর কানেকশন এবং তার সাথে শনির কানেকশন, আমাদের জীবনে যত ধরনের বিপর্যয়, যত ধরনের নেগেটিভিটি, সব কিন্তু অষ্টম ভাব, দ্বাদশ ভাব এবং শনির কারণবশত হয়। অষ্টম ভাবের মানেটা হলো লগ্ন ভাবের অধিপতি গ্রহ, অষ্টম ভাবের অধিপতি গ্রহ, লগ্ন ভাবের নক্ষত্র, অষ্টম ভাবের নক্ষত্র যদি একে অপরের সাথে যুক্ত হয়ে বসে থেকে শনির সাথে যুক্ত হয়ে যায়, তখন সেটা ডেঞ্জার লেভেলে চলে যায়। যদি লগ্ন ভাবের অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, লগ্ন ভাবের নক্ষত্র, দ্বাদশ ভাবের নক্ষত্র একসাথে যুক্ত হয়ে গিয়ে শনির সাথে যুক্ত হয়ে গেল, তখন জীবনে বিপর্যয় নেমে আসে। তো এই কারণে যদি দেখা যায় যে নেশাটা চরম পর্যায়ে গিয়ে পৌঁছাচ্ছে, তখন কিন্তু লগ্নভাব, শুক্র, রাহু, অষ্টম ভাব, দ্বাদশ ভাব, শনি, এই নেগেটিভ নেগেটিভ হাউসের কানেকশন তৈরি হয়ে যাচ্ছে। হাতেও কিন্তু আমরা নেশাগ্রস্ততা বুঝতে পারি। হাতের ক্ষেত্রে কীভাবে বুঝতে পারি? হাতে দেখা যাবে যে এই যে রাহুর মিডল পোর্শন ব্ল্যাক হয়ে গেছে, চন্দ্রস্থান ডিস্টার্ব হয়ে গেছে, শুক্রের উপরে জাল চিহ্ন, ছিটছে ছিটছে স্পট পড়ে গেছে, শুক্রটা ড্যামেজ বসে গেছে, কিংবা শুক্রটা অত্যাধিক পরিমাণ ফুলে উঠেছে, ব্যালেন্সের বাইরে চলে গেছে, ব্রেন লাইনটা কোনোরকমভাবে কাট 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 ডিস্টার্ব হয়ে গেছে, heart line cut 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 disturb হয়ে গেছে, হার্ট লাইনের উপরে কোনো ডটেড সিম্বল, ব্রেন লাইনের লাস্টের দিকে কোনো ক্রস সিম্বল, চন্দ্রটা ভীষণভাবে ড্যামেজ হয়ে বসে আছে, তখন আমাদেরকে কিন্তু মাথায় ডাউট হয়ে যাবে যে প্লাস জন্মছকেও কিন্তু যদি দেখা যায় এই কম্বিনেশন, তখন আমরা কিন্তু ডাউট করব যে এই ব্যক্তি নেশার কারণবশত কিন্তু ভীষণভাবে দুর্ভোগ বা দুর্যোগের শিকার হতে পারে। তো আপনারা যারা এখনও জন্মকুণ্ডলী মেলান, মানে এখনও জন্মকুণ্ডলী বানাননি, তো তারা বুকিং করাতে পারেন। আমি অনলাইন কনসালটেন্সি এবং অফলাইন কনসালটেন্সি করি। আমার বাড়ি হলো জলপাইগুড়ি এবং আর একটা চেম্বার আছে শিলিগুড়িতে। আমি বাস্তুরও কাজ করি। তো সেই ক্ষেত্রে আপনারা এই যে নিচে যে ফোন নাম্বারটা দেওয়া হচ্ছে, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন যদি কারো জন্মকুণ্ডলী দেখানোর থাকে, যদি কনসালটেন্সি নেওয়ার থাকে, এবং ভবিষ্যতে আপনারা যদি অ্যাস্ট্রোলজির এডুকেশনের মধ্যে আসতে চান তাহলে কোর্স জয়েন করতে পারেন। এই কোর্সটা basically basic level formula course, অর্থাৎ আমরা লাইফে কীভাবে আমাদের জীবনের ফর্মুলাগুলিকে অ্যাপ্লাই করতে পারবো সেটা হচ্ছে ফর্মুলা মেকিং কোর্স। যে কোন গ্রহের সাথে কোন গ্রহের কম্বিনেশনে আমাদের জীবনটা কেমন হতে পারে, এই যে ফর্মুলা, এই ফর্মুলাগুলি আপনাকে দেওয়া হবে, তার সাথে কেস স্টাডি করানো হবে। তিন থেকে চার মাসের কোর্স থাকবে, আপনারা জয়েন করতে পারেন কোর্সে। নমস্কার।
যে কোনো বয়সের ব্যক্তির জন্মকুণ্ডলী তৈরি ও বিচার করানোর জন্য, লগ্ন, রাশি, নক্ষত্র, গণ যোগ জানার জন্য, জীবনের বিভিন্ন মুহূর্তের ভবিষ্যৎ জানার জন্য, বিবাহ সংক্রান্ত ম্যাচ মেকিং নিয়ে কনসালটেন্সি নেওয়ার জন্য এবং জ্যোতিষবিদ্যার কোর্স করার জন্য, হস্তরেখা বিচারের কোর্স করার জন্য, বাস্তুর কোর্স করার জন্য যোগাযোগ করুন নয় চার সাত চার তিন দুই তিন ছয় নয় চার। চেম্বার জলপাইগুড়ি ও শিলিগুড়ি। অনলাইন কনসালটেন্সি এবং অফলাইনে কনসালটেন্সি নেওয়ার জন্য যোগাযোগ করুন নয় চার সাত চার তিন দুই তিন ছয় নয় আট নম্বরে।